নমস্কার, জনগণে আপনাদেরকে স্বাগত। কান পেতে রই পডকাস্ট অনুষ্ঠানে আজকে যে খবরটি নিয়ে আমরা আলোচনা করব, এই খবরটি সম্ভবত বাংলায় সেভাবে আলোচনা হয়নি, কিন্তু বাংলারই খবর। আপনাদের মনে থাকবে বেশ কিছুদিন আগে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, একটি বাংলা সংবাদপত্র এই সময় তাকে কিনে নেওয়া হচ্ছে, কেউ একজন, মানে টাইমস অফ ইন্ডিয়া বিক্রি করে দিচ্ছে। তা আমরা পরে দেখি যে সেই সংবাদপত্রে টাইমস অফ ইন্ডিয়ার নাম আর থাকে না, তখন বোঝাই যায় যে এটি হাত বদল হয়ে গিয়েছে। কিন্তু কারা কিনল? যে একশো বছরের কোম্পানি এই একটি সংবাদপত্রকে বিক্রি করে দেওয়া করে দিচ্ছে, তাদের হাত থেকে কারা কিনল এবং সেই কোম্পানিটির বয়স কী, সেই কোম্পানিটি কী করে, সেই কোম্পানির সঙ্গে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের যোগ আছে কি না, এইগুলো নিয়ে মানুষের মনে বেশ কৌতূহল জেগেছিল। তা Newslaundry একটি ইংরেজি ওয়েবসাইট, যারা মূলত সংবাদপত্রে কি কাজ হচ্ছে, কি কাজ মানে কি হয় সেগুলোর ওপরই তারা লক্ষ্য রাখে। সেই নিউজ লন্ড্রিতে একটি আর্টিকেল ছাপা হয়। সেখানে এই এই সময়ের অ্যাকোয়ার নিয়ে একটা বিস্তারিত একটা প্রতিবেদন ছাপা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কারা কিনেছে, সেই কোম্পানির বয়স কত, সেই কোম্পানি কী করে, সব কিছু স্টেপ বাই স্টেপ বলা হয়েছে। আজকে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব এবং বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে আমি দেব। Newslaundry ওয়েবসাইটে যে খবরটি প্রকাশিত হয় তার হেডলাইন ঠিক এই রকম: New firm zero assets, how Mamata aide acquired Times Group's Bengal paper. এখানে দুটো বিষয় বেশ উল্লেখযোগ্য। এক হচ্ছে যে কোম্পানিটি টাইমস অফ ইন্ডিয়া থেকে কিনেছে সেই কোম্পানিটির বয়স হচ্ছে একদম সদ্যজাত, নতুন কোম্পানি, এবং তার অ্যাসেট হচ্ছে জিরো। ভাবা যায়? মানে টাইমস গ্রুপের বয়স প্রায় একশো বছর, প্রায় মানে কি একশো বছরের বেশি।
আর হচ্ছে তাদের অ্যাসেট নিয়ে আমার কোনো ধারণাই নেই, যেহেতু তাদের দেশব্যাপী তাদের সাম্রাজ্য। তাদের কাছ থেকে একটি সংবাদপত্র কিনে কিনে নেওয়া হচ্ছে এবং যারা কিনছে তাদের বয়স হচ্ছে একদম সদ্যজাত এবং তাদের কোনো অ্যাসেটই নেই। আরেকটা বিষয় হচ্ছে, এখানে বলা হচ্ছে মমতা এইড অ্যাকোয়ার্ড, Mamata Banerjee র ঘনিষ্ঠ একজন এই বিষয়টি কিনেছেন। এখানে Mamata Banerjee র নাম আসছে, মানে এই কথাটা বলতে গেলে Mamata Banerjee র নামও জুড়ে দেওয়া হচ্ছে। এবার এটা যদি আরেকটু আমরা আর্টিকেলটাকে পড়ি, তাহলে দেখা যাবে যে এই কোম্পানিটির এক মাস বয়স এবং যিনি কিনেছেন তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এবং আইনজীবী Sanjay Basu. Sanjay Basu নামটি হয়তো আপনাদের মনে থাকবে। কিছুদিন আগে এই সঞ্জয় বসুর বাড়িতে কেন্দ্রীয় সংস্থা হানা দেয় চিটফান্ড কাণ্ডের তদন্তে, এবং Mamata Banerjee কার্যত প্রেস কনফারেন্স করে এই বিষয়টিকে সমালোচনা করেন এবং বলেন এটি সম্পূর্ণ পলিটিক্যাল ভেন্ডেটা। তিনি এই এই বিষয়টির ওপর কোনো তার যোগ নেই, তবুও তাকে হেনস্থা করা হচ্ছে। সেই Sanjay Basu এই সময় পেপারটি কেনার ক্ষেত্রে অন্যতম একজন। তা শুধু Sanjay Basu যে কিনেছেন তা নয়, তার সঙ্গে আরও অনেকে আছেন। Sanjay Basu লিঙ্কডইনে সেটি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে এই কোম্পানিটির সঙ্গে মানে কেনার ক্ষেত্রে আরেকজন রয়েছে, সেটা হচ্ছে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যালস লিমিটেড, যার সিইও হচ্ছেন Anurag Choudhary. Sanjay Basu বলেছেন, we few have come together to acquire the Ei Samay newspaper and digital I P S today. কিছু মানুষ মিলে, কিছু জন মিলে আমরা এই সময়টিকে কিনেছি। এবং এই কিছু কারা? কিছু একজন, কিছু হচ্ছে Sanjay Basu, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, এবং আমরা মানে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলে পরিচিত তিনি, এবং সরকারি আইনজীবী বলে পরিচিত তিনি। আর হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যালস লিমিটেড বেশ জনপ্রিয় একটি কোম্পানি, কলকাতা বেসড কোম্পানি এবং এখানেই তাদের অ্যাড্রেস সব কিছু, এবং বড় কোম্পানি। এই যে কোম্পানিটি এক মাস বয়স, এই কোম্পানিটির নাম হচ্ছে Tidings Media and Communications Private Limited, যেটি গত ন তারিখের আগে পর্যন্ত জিরো ব্যালেন্স ছিল। এই কোম্পানিটির অ্যাসেট ছিল জিরো। তারপর এক লাখ টাকা ঢোকে দু খেপে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে, এবং কয়েকদিনের মধ্যেই আঠেরো কোটি টাকা ঢোকে এবং আঠেরো কোটি টাকা দিয়ে এই এই সময় পেপারটিকে কেনা হয়। আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, এই কোম্পানিটি এসপ্ল্যানেডে তাদের অফিস এবং এই কোম্পানিতে দুজন ডিরেক্টর রয়েছেন, গৌতম আগরওয়াল এবং অমিত আগরওয়াল। এই গৌতম আগরওয়াল আর অমিত আগরওয়াল কারা? তারা যতটুকু জানা গেছে যে তারা একটি ওয়্যার হাউস বিজনেস চালান, যে কোম্পানিটির নাম হচ্ছে ফ্রন্টিয়ার ওয়্যার হাউস, এবং ফ্রন্টিয়ার ওয়্যার হাউস আর Tidings Media and Communication Private লিমিটেডের অফিস এসপ্ল্যানেডে। আমি আগেই বলেছি যে এই কোম্পানিটিকে আঠেরো কোটি টাকা দিয়ে কেনা হয়। তা এই কোম্পানিটির কার কাছে কত শেয়ার আছে সেটা একটু যদি আমরা দেখি, আমরা দেখছি যে Sanjay Basu যিনি ইনভেস্ট করেছেন ন কোটি নব্বই লক্ষ টাকা, nine point nine two nine point nine two crore. আর হিমাদ্রি লিঙ্কড রকেট মার্কেটিং, মানে হিমাদ্রিরই একটি সংস্থা রকেট মার্কেটিং, তারা ইনভেস্ট করেছে পাঁচ কোটি একচল্লিশ লক্ষ টাকা। গৌতম আগরওয়াল তিনি ইনভেস্ট করেছেন দু কোটি সত্তর লক্ষ টাকা। সঞ্জয় বসুর কাছে এই কোম্পানির মানে এই সময়ের শেয়ার রয়েছে চুয়ান্ন শতাংশ এবং রকেট মার্কেটিংয়ের কাছে শেয়ার রয়েছে উনত্রিশ শতাংশ এবং গৌতম আগরওয়ালের কাছে শেয়ার রয়েছে চোদ্দো শতাংশ। তাহলে আমরা দেখলাম যে এই সময়ে কোম্পানিটিকে যারা কিনেছে তাদের বয়স মাত্র এক মাস এবং তার আগে পর্যন্ত কোনো অ্যাসেট ছিল না, মানে একটা নতুন কোম্পানি ফর্ম করে এই কোম্পানিটিকে কেনা হয়। তা এটার মধ্যে একটা মানুষের মধ্যে কৌতূহল তৈরি হচ্ছে যে হঠাৎ এমন প্রয়োজন পড়লো কেন। আমরা এর আগে জেনেছি, মানে শুনেছি যে টাইমস অফ ইন্ডিয়া চাইছিল এই বাংলা সংবাদ মাধ্যমটিকে বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু সেরকমভাবে ইনভেস্টর পাচ্ছিল না। কিন্তু এখন যারা কিনলেন তাদের বিশেষ করে Sanjay Basu, তার সঙ্গে নাম জড়িয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কারণ হচ্ছে তাদের দুজনের আইনজীবী তিনি, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছে যে তার হয়ে সওয়াল করতে যখন কেন্দ্রীয় এজেন্সি তার বাড়িতে হানা দেয়। আরেকটা বিষয় হচ্ছে যে যে কোম্পানিটি কিনলো সেই কোম্পানিটির বয়স এবং সেই কোম্পানিটির অভিজ্ঞতা, খবর চালানোর অভিজ্ঞতা কিছুই নেই। তা এই এই সময় পেপারটি কিভাবে চলবে, তার এডিটোরিয়াল পলিসি কী হবে, এই নিয়ে সেরকম কিছু জানা যায়নি। তবে যতটুকু জানা যাচ্ছে যে যেমন আগে এডিটোরিয়াল পলিসি ছিল সেই রকমভাবেই চলবে, এবং আমরা দেখতেও পাচ্ছি যে ফার্দার কিছু চেঞ্জ হয়নি, হয়তো ভেতরে ভেতরে অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। কিন্তু এই যে সংবাদ মাধ্যমটি যে হাত বদল হলো এবং যেভাবে হলো সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আপনারা ভালো থাকবেন, আপনারাও আপনাদের মতামত জানান।